রিশাদ পেলেন 5 উইকেট এবং 5 উইকেট আগে আমি একটা কথা বলবো, এই পিচ নিয়ে যে সমালোচনা হচ্ছে ভাই, এই পিচে কিন্তু বল আটকে গিয়েছিল এবং বলটা যখন দিয়েছিল মনে হচ্ছিল যে একটা ধান ক্ষেতের মধ্যে আমরা ক্রিকেটটা খেলতেছি। তো এমন পিচ বিশ্বাস করেন আমি আমার বাপের জন্মে দেখি নাই, আপনি দেখছেন কিনা আমি জানি না, যদি দেখেন তাহলে কমেন্ট করে জানাই দেন। এবং এই ম্যাচটা একটা সময় ওয়েস্ট ইন্ডিজ যেভাবে মার শুরু করছিল, আমরা ভাবছিলাম যে বাংলাদেশ হয়তোবা এই ম্যাচেও হেরে যাবে। এবং দিন শেষে আমি একটা কথা বলি যে বাংলাদেশের দর্শক শূন্য গ্যালারি ছিল প্রথমার্ধে, আমরা ভাবছিলাম যে একটা বিড়াল হয়তোবা এখানে থাকবে না, দুঃখিত বিড়ালটা ছিল। সো এখন কথা হচ্ছে স্টেডিয়ামের দর্শক না থাকলেও বা স্টেডিয়ামের বাইরে কিন্তু তারা ক্রিকেট খেলছিল বাচ্চারা, এবং তারপরে ডে বাই ডে যখন যাচ্ছিল তখন দর্শকদের আরো উপস্থিত বেড়ে যায় এবং উপস্থিত বাড়ার সাথে সাথে বাংলাদেশের কনফিডেন্সও হাই হয়ে যায় এবং বাংলাদেশ ভালো একটা পারফরমেন্স করে। 206 রান না 7 রান হবে এরকম, কিন্তু এমনটাও হতো না যদি রিশাদ হোসেন না 26টা রান করতে পারতো। এবং রিশাদ হোসেনের ফুল ক্রেডিট দিতে হবে যেমনটা বোলিংয়ে করছে। একটা বার চিন্তা করেন যে বাংলাদেশ যদি এই ম্যাচ হেরে যাইতো, আপনি কখনোই বাংলাদেশকে হয়তো বা বিশ্বকাপে কোয়ালিফাই খেলতে হইতো, এইরকম লজ্জা হয়তো বা আর কিছু হইতো না। এবং পরের দুইটা ম্যাচও বাংলাদেশ জিতে যাবে, কারণটা হচ্ছে that is the এই পিচে যদি থাকে বাংলাদেশ এর মানে এই পিচে বাংলাদেশ যে কেউ হারাইতে পারে, সেটা ভারত হোক, সেটা অস্ট্রেলিয়া হোক, যে কোনো দেশ হোক না কেন। তবে নেগেটিভ একটা কথা হচ্ছে আজকেও কোনোখানে একটা আগুন লাগছিল। যাই হোক, এখন কথা হচ্ছে বাংলাদেশের যে আজকে ম্যাচ দেখেন, ম্যাচ থেকে শুরু কইরা পিচ থেকে শুরু কইরা এমন গাধা মার্কা পিচ, আমার তো মনে হচ্ছিল গোবর মিশাই দিছে, এইখানে কালো পিচ বানাই দিছে। এবং এই ধরনের পিচ দেখা আমার মন মানসিকতা মনে হচ্ছিল যে ভাই আমি অ্যাটলিস্ট টিভিটা মিউট করি অথবা টিভিটার ডিসপ্লেটা ভেঙে ফেলাই। সো এমনটাই হয়েছিল আজকের ম্যাচে। যাই হোক, আপনার কাছে পুরো জিনিসটা কেমন লাগছে এবং কার পারফরমেন্স আপনার কাছে সব থেকে বেশি বেশি ভালো লাগছে, প্লিজ কমেন্ট করে জানান দেন। ধন্যবাদ।